শুভ সন্ধ্যা বন্ধুরা, কে কে এখন আছো? কেউ যদি আছো তাহলে আমাকে কমেন্ট করে বলো যে তো আছো কে, তাহলে আমি জানতে পারবো। তোমরা নিশ্চয়ই এই কাজগুলো জানো কি, এই আমি যেগুলো দেখাচ্ছি। আজকাল আর করা হয় না, মাথা খুব যন্ত্রণা করে বলে। আগে আমি খুব কাজ করতাম এগুলো, এগুলো আমার খুব ভালো লাগে। এই যে এগুলো বাঁধনি, যেটা টাই অ্যান্ড ডাই বলে, বেঁধে যে রং করা, এগুলো এই যে আমি এগুলো রুমাল করেছিলাম। এগুলো অনেক স্কুলে অনেক রকম কাজ শেখায়, আমিও শিখেছিলাম। তো যদি কেউ অ্যাক্টিভ আছো, মানে এই সময় আমার সঙ্গে আছো, তাহলে আমাকে একটু কমেন্ট করলে আমি জানতে পারবো। তো একটু আগে আমি মটরশুঁটির খোসা ছাড়াচ্ছিলাম, তার আর লাইভ করেছিলাম, তখন ভাবলাম যে এটা হয়ে গেছে করা, মানে একটু অন্য একটু কথা বলি। যেমন এই যে আমি এটা করেছি, দেখো, যারা সেলাই ভালোবাসো, এখনো এগুলো কাটাও হয়নি, তাদের এগুলো ভালো লাগবে। এগুলো রুমাল। আর এই যে আমি এটা করেছি, যেটা, এটা হচ্ছে সাদার উপরে, এটা সাদার উপরে করা হয়েছে, হলুদ আছে আর যে মেরুন আছে, লালচে। আর এখানে যেটা করেছি এটা সাদা, কালো আর এই যে সবুজ রং, এটা হচ্ছে হলুদ রং। এগুলো খুব ভালো লাগে। এরকম শাড়িও হয়, আমি শাড়িও করেছিলাম, কিন্তু আজ এখন আর এত মাথা যন্ত্রণা হয়, ওই জন্য আমি ছেড়ে দিয়েছি। আর এই যে এগুলো এখনো কাটা হয়নি, স্কুলে যেমনভাবে জমা দিয়েছিলাম সেরকমই আছে এখনো। এখন খুব করতে ইচ্ছা করে, কিন্তু আর করা হয়ে উঠছে না। দেখাচ্ছি, এই একটা আছে, ওটা লাল, আগেরটা লালের মধ্যে ছিল, এটা সাদা মেরুন আর হলুদ রঙের। করতে ইচ্ছা হলো, এখন আর পারি না, এত চোখের জন্য মাথা যন্ত্রণা করে, একদম হয়ে উঠছে না করা। আমি আরও অনেক রকম আমি কাজ করেছি, আমি একদিন সময় পেলে আমি লাইভে আসলে দেখাবো। আর সব সময় রান্নার কথা নিয়ে লাইভ করতে ভালো লাগে না, একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করলে ভালো লাগে। এই একটা, এটা কালো আর মেরুন কালারের মধ্যে। এই একটা, এটা হচ্ছে এই যে কমলা রঙের। আর যেমন তেমনই আমি আর এটাকে কাটিনি, আমার নিজের তৈরি জিনিস এগুলো, মানে এখন তো যদিও করতে পারি না, কিন্তু এক সময় করেছি, কয়েক বছর আগের কথাই বলছি। ওই জন্য যতটা পারছি এভাবে রেখে দিয়েছি। আজকাল ভীষণ মন খারাপ হয়, করতে পারি না বলে আমি কাজ, খুব খারাপ লাগে। এই যে এই একটা আছে সবুজ হলুদ আর সাদার কম্বিনেশনে। এর মধ্যে কতগুলো আমি এমনি খানিকটা করে কাপড় নিয়ে বেঁধে করেছিলাম। এর মধ্যে কিছু ডিজাইন আছে যে দেশলাইয়ের কাঠি থাকে, সেটা দিয়ে তারপর কাপড়টা পেঁচিয়ে সুতো দিয়ে এরকম বেঁধে করেছিলাম। যাই হোক, এখনও খুব ভালো লাগে করতে। আর আমি এখন যেখানে আছি সেখানে এত রং পাওয়া যায় না, আর সব সময় কলকাতায় যাওয়া হয় না যে সেখান থেকে গিয়ে কিনে আনবো। তারপরে সব থেকে বড় কথা হলো যে আজকাল এত এগুলো করার পরে এত প্রেশার পড়েছে চোখে যে আজকাল আর ভালো লাগে না, একটু কিছু করতে গেলেই মাথা যন্ত্রণা হয়। এই সেলাইয়ের সঙ্গে সঙ্গে আমি অনেক এমব্রয়ডারিও করেছি, সেটাও একদিন আমি সময় সুযোগ মতো দেখাবো, হাতের কাছে এখন বার করা নেই। আর যারা লাইভে আমার সঙ্গে আছেন, জানি না কারা আছেন, তারা যারা তাদের মধ্যে যারা এই কাজগুলো করেন বা ভালোবাসেন, একসময় শিখেছেন বা শেখার ইচ্ছা ছিল, আমাকে জানাতে পারেন। আমার সেলাইয়ের কাজে মানে ভীষণ ভালো লাগে, খুব ইন্টারেস্ট আমার। এখনও যদি সম্ভব হতো তো আমি কেউ করলে আরও নতুন নতুন কাজ শিখতাম, ভীষণ ভালো লাগে। আর আমি এই কাজগুলো শিখেছি বালিগঞ্জে যে সরোজনয়নী হোস্টেল আছে, ইন্ডাস্ট্রিয়াল ডিপার্টমেন্ট, সেখানে আমি শিখেছি। লেডি ব্রাউন ডিপ্লোমা, অনেকেই হয়তো বালিগঞ্জ ওই সরোজনয়নী যেটা হোস্টেল আছে সেটা হয়তো অনেকেই চেনেন, বালিগঞ্জ স্টেশনের সামনে। সেখানে আমি ছিলাম হোস্টেলে, সেখান থেকে শিখেছি আমি এগুলো। আর এইগুলো তো ইন্ডাস্ট্রিয়ালের জন্য। আর আমি যেগুলো লেডি ডিপ্লোমার জন্য করেছিলাম সেগুলো এক সময় আপনাদের আমি দেখাবো সময় সুযোগ মতো বের করে। আর আপনারা কারা আমার মতো সেলাই করতে ভালোবাসেন বা করতেন এক সময়, আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগে। এখনও আমি মাঝে মাঝে করা হয় না, এক সময় এত মানে ধৈর্য ধরে কাজগুলো করতাম, আর সেই মানে নিজের মন থেকে আমি এগুলো আঁকি। আর সেলাইগুলোও করি। এই কম্বিনেশনটা আবার সব থেকে লাল হলুদ সাদা, জানি না কাদের ভালো লাগে এরকম। আর শাড়িও আমি করেছি, গুজরাটি কাজ করি আর কাঁথা স্টিচ, সেগুলো আমার খুব ভালো লাগে করতে। নিজের জন্য কিছু করেছিলাম, তো আর এখন আর আছেন একটু কথা বলবো।